গরু সারিবদ্ধ করে বেঁধে রাখছে, আপনারা দেখেন সে বাইরে সেটা গরুগুলো একটু পুরাপুরি এইভাবে সেইভাবে এটা চতুর সাইডে ঘুরে যে দেখাও। হ্যাঁ হ্যাঁ, অনেক গরু ছেড়ে নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, এটার একটার সাথে একটার সাথে কথা বলছে। বাইরে বাড়ি কোথায়?
আবার এই চরে, মিরগুটিয়া চরে।
মিরকুটে চলে। ভাই গরু নিয়ে আসছেন?
জি, গরু সাতটা।
কত নিয়ে আসছেন? কোন সাতটা ভাই গরু ভাই? এখানে কালোটা থেকে শুরু করে ও একবার ওই লাল পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, দালাটা থেকে এসে আটটা গরু নিয়ে আসছে। সুন্দর গরু, দেশি গরু। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান থ্রি পঁচিশ তিপ্পান্ন ষাট একষট্টি।
জি ভাই, যে মোবাইল নাম্বারটা বলছে, এখন যে গরু গরু কিনা পালতে চান অথবা জবাই করতে চান তাহলে ভাইয়ের নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখার পরে ভাইয়ের স্ক্রিনে ভাইয়ের ছবি, তারপরে মোবাইল নাম্বার সব দেওয়া আছে। ভাইয়েরা পুরাতন ব্যবসায়ী, দেখেন গরুগুলো বাস্তবে দেখতে পারতেছেন। আটটা গরু নিয়ে আসছে, সব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর গরু নিয়ে আসছে, দেশি গরু। এখন এই গরুগুলা দেখেন, সেটা ভিডিওটা পুরোপুরি দেখবেন। হ্যাঁ, মানে এক ভাই গরু কিনতে আসছে, এই যে বড় ভাই গরু কিনতে নিয়ে আসছে, বইটা দেখাও সেটা কত দামাদামি হচ্ছে সেটা, এটা কথা বলতেছে এটা। হুম, তারা ভাড়া ভাড়া আলাপ পারতেছে, তারা নিজেরা নিজেরা মিটাচ্ছে সেটা, তবে তারা আপনারা দেখতে পারেন সেটা। হ্যাঁ হুম, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
ওয়ালাইকুম। জি জি, গরু নিয়ে বিক্রি করার জন্য।
এটা দাম করছে কেউ?
দাম খুব বলছে আশি পঁচাশি।
কত দাম করছে? আশি পঁচাশি মনে হয়। ওই ভাই গরু দাম করতেছে।
না সে হ্যাঁ বলতেছে আর কি।
ও দাম বলতেছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি বলেন
একবার ছোট দাম কত?
বলেন।
বলেন বলেন।
আশি দেবেন? হ্যাঁ, আশি দেবেন, দেবেন।
বড় ভাই গরু দাম করতেছে, গরুর দামটা শোনেন সেটা এটা। হুম, ওইদিকে। হুম, তুমি আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও। হ্যাঁ, এই যে অনেক সুন্দর গরু, লাল গরু নিয়ে আসছে। গরু দেখতে দেশি জাতের গরু, আপনারা সবাই দেখেন গরুটা সেটা। হ্যাঁ, এখন ওইদিকে গেলে তো গুতা দিবার পারে। হ্যাঁ হ্যাঁ, না ওইদিকে গেলে তার এই সমস্যা, ওইদিকে করে দেখাও সেটা, মধ্যে দেখাও লাগবো, এটা তারটা ছেড়বো।
আসসালামু আলাইকুম ভাই, গরু নিয়ে আসছেন, এটা কি বিক্রি করতে আসছেন?
বিক্রি করতেছি,
কয়টা নিয়ে আসছেন?
আছে দশটা,
বড় ভাই দশ দশটা গরু নিয়ে আসছে। এক সিরিয়াল বাদা সব আপনার? এই
সব আমারই। ওই তিনটে বড় সহ।
এইখান থেকে ওই পর্যন্ত বড় ভাইয়ের গরু। বড় ভাইয়ের নামটা কি ভাই?
নজরুল ভাই,
ভাইয়ের নাম নজরুল। মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven nine three zero one seven nine three double seven four nine four five.
জি বলেন। ঠিকানা, আপনি পুরো ঠিকানা বলেন।
Madarganj,
ভাইয়ের বাড়ি মাদার মাদার মাদারগঞ্জ পলিশা গ্রাম।
Polisha গ্রাম।
কেউ যদি গরু কিনতে চান, সামনে রমজানের ঈদ, রমজান মাস, কোরবানির ঈদ আসছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখেন, স্ক্রিনে দেখতে পারবেন দশটা গরু নিয়ে আসছে, এক সিরিয়াল ভাই দশটা গরু নিয়ে আসছে। ভাইয়ের ছবিটা দেখতে পারবেন, পুরোপুরি ভিডিও দেখবেন।
না না না, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই।
ভাই বড় গরু বিক্রি করতে আসছে, কোনো সমস্যা হয় না, বড় কিনলে কিনতে পারবেন সেটা। এই একবারে একবারে এটি ও ভাই, এটা দিকে এটা দিকে ও বড় বড় সেটা দাঁড়াও, গেরুটা ছাড়াই, গেরুটা ছাড়াই।